না, আমাদের দলে এখন পর্যন্ত কোনো ইনজুরি নেই। সবাই ওভারঅল 23 জন প্লেয়ার, 23 জনই প্র্যাকটিস করেছে এবং আজকে দুই দল করে আপনার গেম খেলানো হলো, সেখানেও সবাইকেই ঘুরিয়ে ফিরিয়ে দেখানো হলো, দেখা গেল যে সবাই ফিট আছে। ইভেনচুয়ালি এখানে সকালবেলায় যে আবহাওয়াটা থাকে, ঠিক বিকালবেলায় তার অপোজিট। সকালে যে গরম, এখন কিন্তু ঠান্ডা প্লাস বৃষ্টিও হচ্ছে। আর আমাদের ছেলেরা যেহেতু এখানে টার্ফের মধ্যে একটু অ্যাডজাস্ট করতে, একটু আমি যা বুঝতেছি যে একটু অ্যাডজাস্ট করতে একটু সময় লাগতেছে। তো ওভারঅল কোচিং স্টাফরা তাদেরকে চেষ্টা করছে কিভাবে সেটাকে যত দ্রুত অ্যাডজাস্ট করা যায়। তো সব দিক মিলিয়ে সবাই আল্লাহর রহমতে ভালো আছে, ফিটনেস লেভেলও মাশাআল্লাহ, কারো কোনো ঘাটতি আমি এখনও পরিলক্ষিত করিনি। তো ওভারঅল ম্যাচকে সামনে নিয়েই এগিয়ে যাচ্ছে। আগামীকালকে আবারও সেশন আছে, তো সেই সেশনে অনুযায়ী আমরা ভালো করব।
থাকবে অবশ্যই ম্যাচটা জিতার জন্য, কারণ এই ম্যাচটা অনেক ইম্পর্টেন্ট আমাদের জন্য, কারণ র্যাঙ্কিংয়ে আমাদের একটা ভালো একটা অবস্থানে যদি থাকতে হয়, সো অবশ্যই আমাদের এই ম্যাচটা জিতার জন্যই আমরা মাঠে নামবো ইনশাল্লাহ।
ফার্স্ট অফ অল সবাই 3 মাস গ্যাপ দিয়ে হচ্ছে আমরা ন্যাশনাল টিমে জয়েন করছি। আর যেহেতু সবার fitness up to the mark না, সবাই চেষ্টা করতেছি এনভায়রনমেন্টের সাথে এবং ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য। যেহেতু এটা আর্টিফিশিয়াল টার্ফ, আর স্বভাবতই আমরা ঘাসের মাঠে খেলে অভ্যস্ত, সো আমাদের একটু কষ্ট হচ্ছে অ্যাডজাস্ট করতে, বাট কোচিং স্টাফ আমাদেরকে হেল্প করতেছে আমরা কিভাবে ভালো করতে পারি এই মাঠের সাথে অ্যাডজাস্ট করে। সো আশা করতেছি আমাদের হাতে যে 2টা দিন সময় আছে এটা আমাদেরকে হেল্প করবে অনেক এবং আমরা ভালো করতে পারবো ইনশাআল্লাহ।